Subscribe LTV আর ক্লিক করুন বেল আইকনে। আপাতত তিনি বিদায় নিয়েছেন রানীর কাছ থেকে, টিভির পর্দা থেকে। কিন্তু বাংলার দর্শক মনে অন্যরকম জায়গা করে নিয়েছেন রাজচন্দ্র। রানী যে তার রাজাকে কতটা মিস করছেন তা তিনি জানিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। কিন্তু বেশ কিছুদিন আগেও Gazi Abdun Noor এবং দিতিপ্রিয়ার সম্পর্কটা ছিল ঠিক ইঁদুর বিড়ালের মতো। একটা সময় ছিল যখন তারা পরস্পরকে ব্লক করে দিয়েছিলেন সোশ্যাল মিডিয়া থেকে। তারও দিতিপ্রিয়ার এই খুনসুটি মিস করবেন রাজচন্দ্র। তবে বিদায় নিলেও রানীর মন থেকে এখনই হারিয়ে যাচ্ছেন না তিনি। টেলিফোনিক কথোপকথনে এমনই ইঙ্গিত দিলেন তিনি। নূর জানালেন, এই মুহূর্তে দীর্ঘ বিরতি নেওয়ার ইচ্ছা রয়েছে তার। রাজচন্দ্রের চরিত্রের জন্য শরীর ভারী হয়ে গিয়েছিল। নিজে নিজের জন্য নতুন লুক সেট করেছেন। নতুন কাজ নিয়ে কথা হচ্ছে, তবে তিনি কিছুটা সময় চাইছেন। জৈবতী কন্যার মন নামে একটি বাংলাদেশের সিনেমাতে অভিনয় করছেন তিনি। শুটিংয়ের অল্প কাজ বাকি। বাংলাদেশে ফিরে সেই ছবির কাজ শেষ করবেন। কথা রয়েছে থিয়েটারেরও। নূরের কথায়, সবার আগে আমি নিজে একজন দর্শক, সুতরাং বেশ কিছু থিয়েটার সিনেমা দেখব। নূরের পরিবার বাংলাদেশে থাকেন। কাজের জন্য এই 2 বছর একেবারে সময় দিতে পারেননি তাদের। তাই কিছুদিন ছোট বোন ও মায়ের সঙ্গে সময় কাটাবেন। সেখানে তার ছোট একটি ব্যবসা আছে, তারও দেখভাল করবেন। আর যাবেন বাবার কবরস্থলে। খবর এই সময়ের। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওর ডেসক্রিপশনে দেয়া আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো ফলো করুন।